আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে বলেছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করুন শেষ সময়ের কথা, যখন হযরতে লুকমান আলাইহিস সালাম নিজের সন্তানকে নসিহত করে বলেছেন, হে আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহি। যখন হযরত লুকমান নিজের সন্তানকে বললেন উপদেশ দিতে গিয়ে, হে আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহাজুলুম। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় মা বাবার কথা শোনার জন্য, পিতা মাতার সাথে সদাচরণ করার জন্য, পিতা মাতার পিতা মাতার সাথে ভালো আচরণ করার জন্য বারবার আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে তাকিদ দিয়েছেন। কিন্তু পিতা মাতা যদি শিরিকের জন্য বাধ্য করে, তাহলে সেক্ষেত্রে পিতা মাতার আনুগত্য করা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমার পিতামাতা তোমাকে শিরিকের প্রতি বাধ্য করে, শিরিক করার জন্য পিড়াপিড়ি করে, চাপাচাপি সৃষ্টি করে, আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন, এমন বিষয়কে আমার সাথে শরীক করার জন্য তারা চাপাচাপি সৃষ্টি করে, প্রেশার সৃষ্টি করে, ফালা তুতি'হুমা, তাহলে তাদের কথা মানা যাবে না।